ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কুওয়াতা।
এই ইস্তেগফার, এই ইস্তেগফার বলো, দোয়া বলো, যেটাই বলো, সবাই পারে, সবাই চেষ্টা করে, কিন্তু আমাদের মধ্যে সব থেকে সবার প্রতি, সে যেই হোক, সাধারণ মানুষ হোক, আমজনতা হোক, যেই হোক, আলেম ওলামা হোক, সবার প্রতি একটা বেশি সব থেকে গাফলতা যে শুদ্ধভাবে পড়াইতে চায় না। যেমন তোমরা এর আগে যত জায়গায় পড়ে আইছো, কি পড়িছো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তুমি বলো দিন কি পড়িছো দেখি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখছো, তোমার এই ম্যাডাম হোক, তোমার স্যার হোক, তোমার হুজুর হোক, যেই হোক, তোমারে পড়াইছে, দেখছে পড়াই দিছি, গলে মালে যায় যতদিন, কিন্তু শুদ্ধ করার চেষ্টা করে নাই। এজন্য আমরা কি করব? আমরা পড়বো, পাশাপাশি শুদ্ধ করব, বিশুদ্ধভাবে পড়তে হবে। কি করতে হবে? বিশুদ্ধভাবে, আমাদের মধ্যে কোনো যেন অশুদ্ধ না থাকে। কি হয়ে যাবে? বিশুদ্ধ। আমরা যতটুকু শিখবো, আমরা যতটুকু শিখবো বিশুদ্ধভাবে শিখবো, ঠিক আছে? হ্যাঁ আসো আব্বু, বসে বসো। হ্যাঁ বলো, লা হাওলা।
লা
লা হাওলা বলবা না, কি বলবা? হাওলা, হাওলা, হ্যাঁ বলো হাওলা, লা হাওলা।
হাওলা লা হাওলা
এখন আমাদের হাওলা হয়ে যাচ্ছে, লা হাওলা।
লা হাওলা
হা, কোন হা বলেছিলাম? হাসা, হাসা, কোন হা? হাসা। লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা,
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা,
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।
লা হাওলা।